Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা ক্লাস 12-এ পড়ছো এই মুহূর্তে, আগামী 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি তাদের জন্য। অন্য ক্লাসের ছাত্রছাত্রীরা থাকলে তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবে। যারা ক্লাস 12-এ আছো তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তাহলে সমক্ষেত্রফল বিশিষ্ট মানচিত্র অভিক্ষেপ অর্থাৎ প্র্যাকটিক্যালের বা ব্যবহারিক ক্ষেত্রে যে ভূগোল, সেক্ষেত্রে যে প্র্যাকটিক্যালটা তোমাদের আছে সেটা আজকে আমি তোমাদের সামনে গাণিতিক ও জ্যামিতিক উভয় প্রকারের সমাধান কী করে করতে হয় সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো, তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। তাই বলবো যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও তোমরা খুব সহজে পেয়ে যাও। এবং একটি লাইক অবশ্যই করবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। চলো দেখা যাক কি প্রশ্ন দিয়েছে আজকে। সমক্ষেত্রফল বিশিষ্ট মানচিত্র অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 10 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশগত বিস্তার 50 ডিগ্রি পশ্চিম থেকে 30 ডিগ্রি পূর্ব, যেখানে ব্যবধান 10 ডিগ্রি এবং RF 1:1-এর পেছনে 8টা শূন্য। এই ধরনের যখন সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করতে দেবে তখন আমরা প্রথমে কি করব, প্রথম আমাদের যে গাণিতিক সমাধান সেখানে কি করব, চারটে পয়েন্ট হবে গাণিতিক সমাধানে। তাহলে আমরা গাণিতিক সমাধানটা কি শিখে নিই আগে, তারপর আমরা জ্যামিতিক সমাধানটা করব। গাণিতিক সমাধানে এক নম্বর হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় করব। সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হলে কী করতে হবে, দাগ টানবে, ওপরে 640, তার পেছনে 6টা শূন্য। এটা তোমাদের মনে রাখতে হবে। সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ কী করে নির্ণয় করব, 640-এর পেছনে 6টা শূন্য থাকবে এবং এই নিচে কত বসবে, এই যে RF যেটা জানতে দিয়েছে, যেটা RF বলে দিয়েছে সেটা নিচে বসে যাবে, একের পেছনে 8টা শূন্য। কেটে দিই, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, একটা একটা সমান কত, 6.4 সেন্টিমিটার। এটা হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। এবার দ্বিতীয় নম্বর কি, যে সৃজনী ভূগোলকটা আঁকবো সেখানে কতগুলো অক্ষাংশ আঁকতে হবে, তাহলে অক্ষরেখার সংখ্যা, অক্ষরেখাগুলো কী কী আঁকতে হবে। দেখো বলেছে 10 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণ এবং প্রত্যেকটা কি 10 ডিগ্রি ব্যবধানে। তাহলে কি করব, 10 ডিগ্রি উত্তর, সেখান থেকে নিচের দিকে নেমে আসবো 0 ডিগ্রি, 10 ডিগ্রি দক্ষিণ, 20 ডিগ্রি দক্ষিণ, 30 ডিগ্রি দক্ষিণ, 40 ডিগ্রি দক্ষিণ। কি করে করলাম এটা দেখো, সহজভাবে তোমাদের এখানে বুঝিয়ে দিই। এটা ধরো পৃথিবী, আমরা এই পৃথিবীর ভূগোলটা আঁকবো, তাহলে কি হবে, মাঝেরটা নিরক্ষরেখা, এই উপর দিকে 10 ডিগ্রি ধরে নিচ্ছি উত্তর, তাহলে নিচের দিকে 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি এভাবে আসতে থাকবে। আমরা ধরে নিচ্ছি, যদিও এভাবে হয় না, তাহলে এটা 0 হলে ওপরেরটা 10 ডিগ্রি উত্তর বা দক্ষিণ, উত্তর বা নর্থ, এবং তারপরে 0 ডিগ্রি, তারপর 10 ডিগ্রি, এইভাবে নিচের দিকে নামতে থাকবে। এবং এইভাবে আমরা সাজিয়েছি দেখো, তাহলে বোঝা গেল। তাহলে কটা টানতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা টানতে হবে, ছটা অক্ষরেখা টানতে হবে, ঠিক আছে। 3 নম্বর কি বলছে, দ্রাঘিমা রেখার সংখ্যা। দ্রাঘিমাংশগত বিস্তার কত দিয়েছে অঙ্কটাতে, 50 ডিগ্রি পশ্চিম থেকে 30 ডিগ্রি পূর্ব। একইভাবেও এখানেও ঠিক তাই, ধরুন এটা ভূগোলক, দ্রাঘিমাটা কী করে টানবো, দ্রাঘিমাতে দেখো দেওয়া আছে 50 ডিগ্রি পশ্চিম, তাহলে আমাদের এই মাঝে একটা থাকে কি 0 ডিগ্রি মূল মধ্যরেখা, তাহলে পশ্চিম হবে এই দিকটায়, তাহলে আমরা এই পশ্চিম দিক থেকে ক্রমাগত জিরোর দিকে আসবো, অর্থাৎ 50 আছে আমাদের এই দিক দিয়ে, 50 থেকে জিরোতে আসবো, জিরো থেকে এদিকে কত আছে 30-এ যাবো, 30 ডিগ্রি ইস্টে, এটা 50 ডিগ্রি ওয়েস্ট থেকে 30 ডিগ্রি ইস্টের দিকে যাবো। তাহলে কী করে যেতে হবে, 50 থেকে এই জিরোর দিকে আসতে গেলে, তো দেখো 50 থেকে এই জিরোর দিকে আসতে গেলে কমতে কমতে আসতে হবে। তাহলে প্রথম হবে 50 ডিগ্রি ডাব্লু, তারপর 40 degree W, 30 degree W, 20 degree W, 10 degree W, তারপর হচ্ছে 0 ডিগ্রি, তারপর 10 ডিগ্রি ই, 20 ডিগ্রি ই, 30 ডিগ্রি ই, হয়ে গেল। তাহলে এখানটা বুঝতে পারলে। আর 4 নম্বর কি আছে, ভূগোলককে স্পর্শকারী দ্রাঘিমা। আমরা কোন দিক থেকে শুরু করেছি, এই যে এই দিক থেকে শুরু করেছি, 50 ডিগ্রি ডাব্লু থেকে প্রথম শুরু করেছি। তাই যে দ্রাঘিমাটা প্রথম দেওয়া থাকবে, অর্থাৎ এই যে বিস্তারের ক্ষেত্রে যে দ্রাঘিমাটা প্রথম দেওয়া থাকবে, এটাই হচ্ছে ভূগোলককে স্পর্শকারী দ্রাঘিমা। তাহলে কি লিখে নেবো, 50 ডিগ্রি ডাব্লু। অর্থাৎ আমাদের গাণিতিক সমাধানটা হয়ে গেল, গাণিতিক সমাধান আমরা করে ফেললাম। এরপর এখান থেকে আমরা জ্যামিতিক সমাধান কি করে করতে হয় আমরা দেখব। তো বন্ধুরা, এতক্ষণ আমরা এই যে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ এর গাণিতিক সমাধানটুকু দেখলাম। এবার আমরা কি করে জ্যামিতিক সমাধান বার করতে হয় দেখব।
জ্যামিতিক সমাধান কী করে করতে হয়? প্রথমে আমাদের অঙ্কটাতে বেরিয়েছিল 6.4 সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে একটা কী করব, সরলরেখা টেনে নেব স্কেল দিয়ে। সরলরেখাটা টানবো কীরকম, যেহেতু দেখো এটা আমাদের গ্লোব, এটা নিরক্ষরেখা, আমাদেরকে কি করতে দিয়েছে, অভিক্ষেপটা অঙ্কন করতে দিয়েছে 10 ডিগ্রি এন থেকে 40 ডিগ্রি এস, অর্থাৎ 10 ডিগ্রি এনটা এই উপরে হবে আর 40 ডিগ্রি এসটা নিচের দিকে হবে। তাহলে আমরা কি করছি, এই নিরক্ষরেখাটা টানছি, এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে 0 ডিগ্রি নিরক্ষরেখা ধরে ছবিটা অঙ্কন করা হবে। তাহলে ওপরের দিকে আমাদেরকে একটা দাগ টানতে হবে আর নিচের দিকে বেশি দাগ টানতে হবে। তাই আমরা কি করব, এই যে দাগটা টানবো সেটা খাতার এমন একটি জায়গায় টানবো যাতে ওপরের দিকে কম দাগ এবং নিচের দিকে বেশি দাগ অঙ্কন করা যায়। এই দাগটি টেনে নেওয়ার পর আমরা কি করব, তোমাদের কাছে স্কেল থাকবে, এই স্কেল বসিয়ে তোমরা 6.4 সেন্টিমিটার দাগ তোমরা কেটে নেবে। আমি মাপ করে 6.4 সেন্টিমিটার দাগ কেটে নিচ্ছি। এইভাবে বসিয়ে 6.4 সেন্টিমিটার দাগ তোমরা কেটে নেবে। কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই যে কম্পাস দিয়ে, এই কম্পাসটা দিয়ে তোমরা কি করবে, এখানে বসিয়ে এইভাবে বসিয়ে এই মাপটা নিয়ে তোমরা এইভাবে একটি বৃত্তচাপ টেনে নেবে। আমি কি করছি, এই বসিয়ে এখান থেকে একটি বৃত্তচাপ এইভাবে টেনে নিলাম। তোমরা এই কম্পাস দিয়ে পেন্সিল দিয়ে এইভাবে বসিয়ে এইভাবে এরকম করে একটা বৃত্তচাপ টেনে নেবে। টেনে নেওয়ার পর কি করবে, এটি প্রোটেক্টার বা গোল চাঁদা, ভালো করে দেখে নাও, এটি প্রোটেক্টার বা গোল চাঁদা। এই চাঁদাটাকে কি করবে, চাঁদার যেটা জিরো দাগ আছে, এই জিরো দাগ, সেই জিরো দাগটাকে আমরা এই দাগের সঙ্গে মেলাবো। এই জিরো দাগটাকে দাগের সঙ্গে মেলালাম। কোন জায়গাটা মেলাচ্ছি, যেখানে থেকে এই আমরা কাঁটা বসিয়ে এই ছবিটা আঁকতে শুরু করেছি সেই জায়গায় বসিয়ে কি করব, আমরা ওপর দিকে দেখো 90 পাচ্ছি, এখানে একটা ফুটকি দিয়ে নেবো, নিচের দিকে দেখো একটা 90 পাচ্ছি, এখানে একটা ফুটকি দিয়ে নেবো। এই ফুটকি দিয়ে কি করবো, আমরা স্কেল বসিয়ে এটাকে জয়েন করে নেবো। এটা কি লম্ব হবে, তাহলে ছবিটা কোনো রকম বাঁকবে না। এটা জয়েন করে ফেললাম। এটার পর আমাদের কি করতে হবে, 10 ডিগ্রি ব্যবধানে আমাদের এই 10 ডিগ্রি এন থেকে 40 ডিগ্রি এস পর্যন্ত দাগ রাখতে হবে। আমরা কি করব, এই 0 ডিগ্রি দাগটাকে এখানে ফিট করব। ফিট করার পর আমরা এই চাঁদার উপর দিকে যেখানে 10 আছে সেখানে 10 নেবো, নিচের দিকে 10, 20, 30, 40 এই আছে 40 পর্যন্ত, নিচের দিকে এটা 0, জিরোর ওপর দিকে একটা 10 দাগ নিলাম চাঁদা বসিয়ে, আর ঠিক নিচের দিকেও 10, 20, 30 এবং 40 এই বিন্দুগুলো নিয়ে নেব। নেওয়ার পর কী করবো, আমরা স্কেল বসিয়ে এই বিন্দুটাকে, এই বিন্দুটাকে, এই বিন্দুটাকে, এই দুটো বিন্দুকে অ্যাডজাস্ট করব, অর্থাৎ এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে অ্যাডজাস্ট করব। করে কী করবো, একটা দাগ আমরা টেনে নেবো এই বৃত্তচাপ পর্যন্ত। এইভাবে বাকি দাগগুলো আমরা টানতে থাকবো।
এবার আমরা কি করব, এই চাঁদাটাকে ফের আমরা এই জায়গায় বসাবো। এখানে যেখানে বৃত্তচাপটা কেটেছে এই জায়গায় এখানে বসাবো। এখানেও জিরোটাকে ডান দিকে দেবো, এটাকে এইভাবে বসাবো। বসানোর পর কি করব, এখানেও যে 90 আছে এই 90 ফুট কি দেবো, নিচের দিকে 90 ফুট কি দেবো। কারণ কি, আমাদের এই যে দাগটা আছে এর সমান্তরাল এখানে একটা স্পর্শক টানতে হবে, যেটা কত, 50 ডিগ্রি ডাব্লু। আমরা অঙ্কতে অর্থাৎ গাণিতিক সমাধানে লিখেছিলাম যে ভূগোলককে স্পর্শকারী দ্রাঘিমা, তাহলে 50 ডিগ্রি ডাব্লু। আমরা কি করবো এবারে, এই তিনটে বিন্দুকে, এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু, এই তিনটে বিন্দুকে আমরা উপর থেকে নিচে পর্যন্ত এরকম করে বাড়িয়ে দেবো। উপর দিকে বেশি বাড়াবো না, কারণ কি আমার এই দাগটা আছে, এইটা নিতে হবে, আর নিচের দিকে দেখো এই দাগটা পর্যন্ত আছে, নিতে হবে। এবার আমরা কি করব, এই যে এই দাগটা এখানে আমরা কি করব, এই দাগের সঙ্গে সমান্তরাল করে এখানে কেটে নেব। কীরকমভাবে দেখো, সোজাসুজি এরকম না করে আমরা কি করছি, এই বৃত্তচাপে যে দাগটা গেছে এটা যেখানে ঠিকছে সেই অনুযায়ী আমরা কি করলাম, এই দাগের সঙ্গে সমান্তরাল করে আমরা কি করব, একটি দাগ নিয়ে নেব। এখানটাকে একটা দাগ আমরা এই জায়গায় নিয়ে নেব, এই জায়গাটায়। এই ঠিক এরকমভাবে একই রকমভাবে এই নিচের দিকেও আমরা এই দাগগুলো নিতে পারবো, নিতে থাকবো এরকম। আমাদের কতগুলো টানতে হবে, কতগুলো দ্রাঘিমা টানতে হবে, 50 ডিগ্রি ডাব্লু থেকে 30 ডিগ্রি। তাহলে 50, 40, 30, 20, 10, 0, 10, 20, 30, মোট 9টা টানতে হবে। এই একটা টানা আছে, আমরা কি করব, এই যে এই বৃত্তচাপ থেকে এই চাপ, এই দুটো দাগের মধ্যে, অর্থাৎ এই দাগ আর এই দাগ, এই দুটো দাগের মধ্যে এই মাপটা নেবো, বা এইখানে নেবো, যে কোনো জায়গা চাপের আমরা মাপটা নেবো। এই মাপটা নেবো এখান থেকে, এটা এইভাবে কম্পাস দিয়ে নেওয়ার পর আমরা এই একটা টানা আছে আরও 8টা ভাগে ভাগ করে নেবো। এভাবে এভাবে 8টা ভাগে ভাগ করে নেবো। এইভাবে তোমরা কম্পাস দিয়ে 8টা ভাগে এইভাবে তাহলে কী করবে, এই একটা ভাগ হলো, এইভাবে এরকম করে করে এভাবে এভাবে ভাগগুলো করে নেবে। আমি এভাবে ভাগগুলো করে নিচ্ছি, দেখো এই ভাগগুলো করে নিলাম। করে নেওয়ার পর কী করব, ঠিক লাস্ট যে ভাগটা হলো, সেই ভাগেতে আমরা কী করবো, আবার চাঁদাটাকে বসাবো। আমরা প্রথমেই বলেছি সেট স্কোয়ার ছাড়া, অর্থাৎ যে দুটি ত্রিভুজ আছে সেই ত্রিভুজ দুটি ছাড়া আমরা ছবিটা কী করে অঙ্কন করব। কি করব আমরা, আবার এখানে এই বিন্দুতে জিরো, এই কাটিং পয়েন্টটাকে সেট করব যেন জিরোর সঙ্গে সমান হয়। এই ওপরের দিকে 90 পাচ্ছি আর নিচের দিকে 90 পাচ্ছি। এই দাগগুলোকে পুনরায় কী করব, এইভাবে নিচের দিকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে কী করবো পরে, এবার দেখো কী করে আমরা করবো। এই যে এখান থেকে এই মাপটা পেলাম, এই মাপটা উপরের দিকে, এই মাঝখান থেকে উপরের দিকে মাপটা পেলাম, এই মাঝখান থেকে আমরা উপরের দিকে করবো, এই মাপটা নিয়ে নেবো, অর্থাৎ এই বিন্দুতে কাট করলো। নিচের দিকে কি করবো, ঠিক একইভাবে এই মাপ থেকে এই মাপটা নিলাম, এখান থেকে এই মাপটা নিচ্ছি, নিচে এইখান থেকে এই মাপটা নিচ্ছি, এই জায়গায় কাটিং করলো। এইভাবে মাপগুলো নিয়ে নিলাম। এইভাবে না নিলে, কাঁটা কম্পাসে না নিলে তোমাকে সেট করে মাপটা নিতে হতো। কী করবো এবার, এবার স্কেল বসিয়ে এগুলোকে জয়েন করবো। ও দেখো স্কেল বসিয়ে এগুলোকে জয়েন করবো। জয়েন করার পর আমরা যে এইখানে মাপটা নিয়ে এগুলো কেটেছি সেই একই মাপ নিয়ে আমরা কি করব, এই ঘরগুলোতে কেটে নেবো। কেটে নেওয়ার পর কী করবো, আমরা এই দাগগুলো কেটে নেওয়ার পর এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে জয়েন করব। এইভাবে নিয়ে আমরা কি করব, এরকম করে জয়েন করে দেবো। এইভাবে জয়েন করা হয়ে গেল এবং ছবি আঁকা কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে, ছবি আঁকার পর নামকরণ করতে হবে। যে বাড়তি অংশগুলো থাকছে সেগুলো এইভাবে মুছে দেবো, এইভাবে মুছে দেবো বাড়তি অংশগুলোকে। মুছে দেওয়ার পর আমরা কি করবো, এখানে এটা কত সেন্টিমিটার দাগ টেনেছিলাম, 6.4 সেন্টিমিটার। এটা 0, এটা 10 ডিগ্রি এন, এটা 10 degree S, 20 degree S, 30 degree S, 40 degree S টেনে নিলাম। এরপর এটা কত ছিল, 50 degree W, 40 degree W, 30 degree W, 20 degree W, 10 degree W, 0 degree, 10 degree E, 20 degree E, 30 degree E. তাহলে আমাদের দ্রাঘিমাংশগুলো লেখা হয়ে গেল, অক্ষাংশগুলো লেখা হয়ে গেল। এবার আমরা এই ছবিটাকে কী করবো, তোমরা যদি ভাবো এখান থেকে বক্স করে দেবো তাও করতে পারো, নাহলে কী করতে পারো, একটা স্কেল বসিয়ে এই ছবিটাকে এইভাবে এবং এইভাবে একটি বক্সের মধ্যে লিখে দেবে। উপরে তোমরা কি হেডিং লিখবে? সম ক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। কি করে দেবে? এখানে একটা এরকম তীর চিহ্ন করে দেবে, এটা নর্থ দিক, এটা সাউথ দিক, এটা ইস্ট, এটা ওয়েস্ট। তা বোঝা যাবে ছবিটার উত্তর দিক কোনটা, দক্ষিণ দিক কোনটা। কি করবে তোমরা এখানে নিচে আর এফ লিখবে, R.F 1:1 একের পেছনে 8টা শূন্য ছিল, তোমরা লিখে দেবে। এবার লিখবে কি, দ্রাঘিমা গত বিস্তার কত, দ্রাঘিমাগত বিস্তার কত, 50 ডিগ্রি ডাব্লু থেকে 30 ডিগ্রি ই, অক্ষ রেখাগত বিস্তার কত, 10 ডিগ্রি এন থেকে 40 ডিগ্রি এস, ভূগোলক কে স্পর্শকারী দ্রাঘিমা 50 ডিগ্রি ডাব্লু। এই হয়ে গেল কমপ্লিট ছবি আঁকা। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপের জ্যামিতিক সমাধানটা করলাম। আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। আজকে পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।